যদি কোনো মানুষ জুমার দিন পর পর তিনটা জুমা আদায় না করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, মান তারাকা সালাসাতা জুমাইন তাহাবুনান বিহা, যদি কোনো মানুষ ধারাবাহিক তিনটা জুমার নামাজ তরক করে এলায় ঠেলায়, কোন রকমের শরিয়াতের ওজর ছাড়া, তাহলে রাসূলুল্লাহ বলেছেন তবা আল্লাহু আলা কলবিহি, আল্লাহ নিজে তিন জুমা তরককারী ব্যক্তির অন্তরের ভিতরে আল্লাহ মোহর বা সিল মোহরাঙ্কৃত করে অন্তরটার উপরে আভার ফেলে দেয়। নাউজুবিল্লাহ। তাহলে জুমার নামাজ এটা কি আমাদের ছাড়া যাবে? অন্য হাদিসে এসেছে বিশেষ সর্বোচ্চ পরিমাণে কোনোভাবে যদি কোনো জুমা ক্যান্সেল হয়ে যায়, সাথে সাথে সে ওই জুমায় কিছু টাকা আল্লাহর রাস্তায় সদকা করে ওই গুনাহ থেকে যেন মুক্ত থাকতে পারে সে ব্যবস্থা করবে।
হয়ে যায়, সাথে সাথে সে ওই আল্লাহর রাস্তায় সদকা করে ওই গুনাহ থেকে যেন মুক্ত থাকতে পারে।
বলেন সুবহানাল্লাহ।